Hello viewers, welcome to Mukherjee study centre. আজকের বিষয় বালিশের ওয়াড়টি কেচে নাও। তাহলে দেখুন 1, 2, 3, অর্থাৎ তিনটি অংশে বিভক্ত করলাম। বালিশের ইংরেজিটা আমরা কিভাবে বলতে পারি দেখুন। দেখুন আমরা বালিশ অর্থে বলতে পারি PILLOW pillow অথবা বোল্স্টার। দেখুন এই যে পিলো শব্দটা ব্যবহার করা হয়, যে বালিশটা আমরা মাথাতে নিয়ে ঘুমাই বা শুয়ে থাকি সেটা হলো সাধারণত পিলো। এরপরে যে বোলস্টার শব্দটি, এই বোলস্টার শব্দটির দ্বারা আমরা বুঝি আমাদের যে লম্বা বালিশ বিছানায় থাকে, কোল বালিশ, লম্বা বালিশ, কোল বালিশ যেগুলো আমরা ব্যবহার করি সেগুলোকে সাধারণত বোলস্টার বলা হয়। এই পিলোটি কিন্তু নাউন বা বিশেষ্য, আবার বোলস্টার এই শব্দটি কিন্তু নাউন বা বিশেষ্য অর্থে ব্যবহৃত হয়। তবে এই পিলো এবং বোলস্টার এই দুটো অর্থ যেমন পার্টস অফ স্পিচ অনুসারে নাউন বা বিশেষ্য হতে পারে, তেমনই কিন্তু আবার ভার্ব বা ক্রিয়াপদ হিসাবেও বাক্যের মধ্যে ব্যবহৃত হতে পারে। নেক্সট, এরপর দেখুন ওয়ার্ড। এই যে ওয়ার্ড, এই ওয়ার্ড অর্থে আমি তিনটি ইংরেজি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন আমি ওয়ার্ড অর্থে বলতে পারি CASE case অথবা COVR cover অথবা SLIP slip. অর্থাৎ আমি বলতে পারি পিলো কেস অর্থাৎ বালিশের ওয়ার্ড, আবার বলতে পারি পিলো কভার অর্থাৎ বালিশের ওয়ার্ড, আবার বলতে পারি পিলো স্লিপ অর্থাৎ বালিশের ওয়ার্ড। এরপর দেখুন 3 নম্বর অংশ কেচে নাও। তাহলে কেচে নাও অর্থে আমি কি করতে পারি দেখুন। দেখুন এখানে আমি দুটো ভার্ব লিখেছি, WSH wash এবং CLEN clean. দেখুন ওয়াশ এবং ক্লিন দুটোই আমাদের পরিষ্কার অর্থে ব্যবহৃত হয়, বাট তার মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে। সেটা কীরকম দেখুন, এই ওয়াশ শব্দটি মূলত কখন আমরা ব্যবহার করি, যখন আমরা জল, সাবান অথবা সাবান গুঁড়ো দিয়ে কোনো কিছু পরিষ্কার করি তখন সেটাকে সাধারণত ইংরেজিতে ওয়াশ বলা হয়। আর যখন আমরা জল, সাবান গুঁড়ো অথবা সাবান না দিয়ে অন্য কোনো উপায়ে পরিষ্কার করি তখন সেটাকে ক্লিন বলা হয়। তবে কিছু কিছু ক্ষেত্র থাকে যেখানে ক্লিন জল দিয়েও ক্লিনিং করা হয়, তবে সেটা খুব কম হয়। মূলত ধোয়া বা কাচা অর্থে ওয়াশটাকে বিশেষভাবে ব্যবহার করা হয়। তাহলে যদি পুরো বাক্যটা আমরা করি তাহলে কেমন হবে দেখুন। তাহলে আমরা বলতে পারি, দেখুন আমরা বলতে পারি WSH wash the pillow case, wash the pillow case. এখানে বালিশের ওয়ার্ড পুরোটাই কি হয়ে গেল? বালিশের ওয়ার্ড পুরোটাই অবজেক্ট বা কর্ম হয়ে গেল এবং কেচে নাওটা ভার্ব বা ক্রিয়াপদ হিসেবে ব্যবহৃত হলো। বালিশের ওয়ার্ডটা আমরা অবজেক্ট বা কর্ম হিসেবে ব্যবহার করলাম এবং কেচে নেওয়া অংশটা ভার্ব বা ক্রিয়াপদ হিসেবে ব্যবহার করলাম এবং বাক্যটি পুরো আমরা ইম্পারেটিভ মুডে বা অনুজ্ঞাসূচক বাক্যে আমরা রূপান্তরিত করলাম এবং এইভাবে কিন্তু বাক্যটা আমরা সহজ সরল ভাষাতে বাক্যটা বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করলাম। যাই হোক, ক্লাসটি এখানেই শেষ করলাম। So finally thanks to everybody for watching my video. Thank you.